আসসালামু আলাইকুম, আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা দেখুন, আজকে আমি লাগাবো কলমি শাক। তো কলমি শাক লাগানোর জন্য আমি এই মাটিগুলো প্রসেস করে নিয়েছি। তো এই মাটির মধ্যে আমি জৈব সার আরও নিম পাতা আরও অনেক কিছু দিয়েছি। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি যে কিভাবে মাটিতে প্রসেস করতে হয়। তো যাই হোক বন্ধুরা, আপনারা দেখে নেবেন। আমি এই মাটিতে এখন কলমি শাক দিব। তো এই হচ্ছে দেখুন বন্ধুরা, কলমি শাকের মানে বীজ, এইগুলো হচ্ছে কলমি শাকের বীজ। তো আমি এই মানে বেশি দেব না, কারণ এই এখানে জায়গা অল্প। আসলে আমরা ছাদ বাগান শখের বসে আমরা ছাদ বাগান করছি, তো এটার জন্য আমরা অল্প অল্প করেই আমরা কিছু দিচ্ছি আর মানে করছি আর কি। তো যাই হোক, এইভাবে করেই আমরা কলমি শাকের বীজগুলো ছিটিয়ে দিলাম। তো এগুলো এখন আমরা একটু পানি দিয়ে দিব। তারপরে কিছুদিন পরে যখন এগুলো ফুটে উঠবে তখন তারপরে আমরা আবার আবার জৈব জৈব সার দিয়ে দিব। তো যাই হোক বন্ধুরা, আপনারাও চেষ্টা করেন নিজেদের বাসায় এরকম করে মানে কিছু সবজি বাগান করার জন্য। তাহলে আজকে আমি এই পর্যন্তই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।